আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার MBBS একজন পরীক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক পর্বে আপনাদেরকে স্বাগতম। আমাদের আজকের আলোচিত বিষয় হচ্ছে, আমরা অহরহই একটা কমন কমপ্লেন নিয়ে আমাদের কাছে পেশেন্টরা আসে যে ডক্টর আমার খুব বেশি দুর্বল লাগতেছে, বা আউটডোরের পেশেন্টগুলোতে দেখা যায় যে তাদের স্পেসিফিক কোনো রিজন নাই, তাদের মেইন কমপ্লেনই থাকে তাদের শারীরিক দুর্বলতা। বয়স ভেদে এবং আমাদের কর্মভেদে আমরা যে কোনো সময় দেখা যাচ্ছে যে শারীরিকভাবে একটু দুর্বল ফিল করতেই পারি, যেটা অ্যাকচুয়ালি স্বাভাবিক। কিন্তু এই দুর্বলতা যখন অনেকদিন পর্যন্ত লাস্টিং করবে এবং আপনার ডে টু ডে লাইফে কাজে হ্যাম্পার করবে, তখনই কিন্তু আপনার এই শারীরিক দুর্বলতা আপনাকে ভোগাবে বা আপনাকে চিন্তায় ফেলবে। আমাদের এই যে শারীরিক দুর্বলতা, এই শারীরিক দুর্বলতার জন্য কি কি কারণ থাকতে পারে? ফার্স্ট অফ অল, কেউ যদি অনেক দিন ধরে এনিমিক থাকে বা এনিমিয়া জনিত সমস্যায় ভুগে থাকে, তাহলে কিন্তু তার প্রাইমারি লক্ষণ হিসেবে শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। তবে যে এই ক্ষেত্রে শুধু তার শারীরিক দুর্বলতাই থাকবে তা না, তার সাথে সাথে আরো কিছু উপসর্গ দেখা দেয়, যে উপসর্গগুলো দেখে আপনি প্রাইমারিলি ধরে নিতে পারেন যে আপনার হয়তো বা এনিমিয়া হয়েছে বা আপনার ব্লাডে কোনো প্রবলেম, যার কারণে আপনাকে একজন হেমাটোলজিস্ট বা একজন মেডিসিন বিশেষজ্ঞের কাছে যাওয়া উচিত। এই সব রোগীদের শারীরিক দুর্বলতার পাশাপাশি আরেকটা যে বিষয়গুলো আমরা কমন লক্ষ্য করি, তাদের হচ্ছে ব্রিদিং শর্টনেসটা। ব্রিদিং শর্টনেস হচ্ছে যে আগে দেখা যাচ্ছে আপনি নিচ থেকে দোতলা বা তিনতলা আপনার বাসায় যদি সিঁড়ি বেয়ে উঠতেন, তাহলে আপনার ওরকম একটা শ্বাসকষ্ট ফিল হতো না, কিন্তু এখন আপনি ঠিক শ্বাসটা নিচ্ছেন কিন্তু আপনার মনে হচ্ছে এটা পর্যাপ্ত না, আরেকটু হলে হয়তো বা ভালো হতো। এখন এটার মেকানিজম কি? মূলত যখন আমাদের বডিতে এনিমিয়া ডেভেলপ করে, অর্থাৎ আমাদের বডিতে হিমোগ্লোবিনের লেভেলটা যখন কমে যাচ্ছে বা আরবিসি কমে যাচ্ছে, তখন দেখা যায় যে এই যে আমাদের আর শ্বাস নেওয়ার পর আমাদের যে ফুসফুসের থেকে অক্সিজেন কিন্তু এই হিমোগ্লোবিনের সাথে বাইন্ড হয়ে আমাদের বডিতে ডিস্ট্রিবিউট হচ্ছিল। কিন্তু যখন আপনার বডিতে হিমোগ্লোবিনের পরিমাণ কমে যাবে, তখন আপনি হয়তোবা আপনার নাসা পথ দিয়ে বা নাসারন্ধ্র দিয়ে পর্যাপ্ত পরিমাণ বায়ু বা বাতাস বা অক্সিজেন ইনহেল করে আপনার ফুসফুসে ঠিকই পৌঁছাচ্ছেন, কিন্তু ওখান থেকে অক্সি হিমোগ্লোবিন যৌগ তৈরি হয়ে পুরো বডিতে সাপ্লাই দিতে পারছে না, যার কারণে কাজের সাথে সাথে আপনার বা সময়ের সাথে সাথে দেখা যায় যে আপনার এই শর্টনেস অফ ব্রিদিংটা বাড়তে থাকবে। দ্বিতীয় যে সমস্যাটা হয় সেটা হচ্ছে অনেকের হার্ট রেটটা বেড়ে যায় বা অনেকের ক্ষেত্রে আবার এটা কমেও যেতে পারে, যেটা হচ্ছে একটা ড্রাস্টিক চেঞ্জ, যে হচ্ছে যে অনেকেই বলে যে আমার বুক ধরফর করতেছে, এই ধরনের সমস্যা নিয়েও কিন্তু পেশেন্টরা হাজির হয়। পাশাপাশি এই ধরনের রুগীদের দেখতে দুর্বলতার পাশাপাশি দেখবেন যে তাকে ইদানিং দেখতে হঠাৎ অনেক বেশি ফ্যাকাশে বা পেল লাগতেছে, এবং পাশাপাশি তার অরুচি এবং খাবারের ক্ষুধা মন্দা, যেটা এই ধরনের সমস্যাও দেখা দিতে পারে। তো এই ধরনের সমস্যাগুলো দেখা দিলে দুর্বলতার পাশাপাশি কাল বিলম্ব না করে আপনার উচিত একজন মেডিসিন স্পেশালিস্টের কাছে শরণাপন্ন হওয়া। দ্বিতীয় কারণটি হচ্ছে যে আমরা অনেক সময় দুর্বলতা ফিল করি লং টাইম ধরে, তার একটি যৌক্তিক কারণ হচ্ছে থাইরয়েডের সমস্যা। যে সমস্ত পেশেন্টদের থাইরয়েড হরমোনাল ইমব্যালেন্স রয়েছে, থাইরয়েড হরমোনাল ইমব্যালেন্সের কারণেও কিন্তু তারা শারীরিকভাবে দুর্বলতা নিয়ে আপনার কাছে প্রেজেন্ট করতে পারে, বা হচ্ছে ডক্টরদের কাছে একটা কমন কমপ্লেন থাকে এই ধরনের পেশেন্টদের যে হচ্ছে যে সে আগে থেকে অনেক বেশি লেথার্জিক হয়ে গেছে, মানে তার কোনো কাজকর্ম করতেই মনে চায় না, খুব দুর্বল লাগে, বিছানা থেকে উঠতে চায় না। তো থাইরয়েড হরমোন কিন্তু আমাদের বডিতে রেগুলেট করার জন্য একটি ইম্পর্টেন্ট হরমোন বলা যায়। তো আপনার বডিতে যখন থাইরয়েড হরমোনের লেভেলটা কমে যাবে, অর্থাৎ আপনি কোনো কারণে যদি হাইপোথাইরয়েডিজমে ভুগে থাকেন, তা হাইপোথাইরয়েডিজমের এই পেশেন্টদের কিন্তু দেখা যায় যে হচ্ছে আর অনেকদিন ধরে দুর্বল ফিল হয় এবং এর পাশাপাশি এদের আরো কিছু সিমটমস রয়েছে, যেমন হচ্ছে তাদের কোল্ড ইনটলারেন্স হয় বা তারা কোল্ড সেন্সিটিভ হয়ে যায় এই সময়। যে কম্পারেটিভলি একটা রুমে আপনি বসে আছেন, হয়তো বা আপনার ঠান্ডা লাগছে না বা আপনি কমফোর্টেবল ফিল করছেন, কিন্তু এই ধরনের পেশেন্ট কিন্তু ওই ধরনের টেম্পারেচারেও তাদের প্রচুর ঠান্ডা লাগে বা শীত লাগে। এছাড়াও তাদের মেটাবলিজম রেটেও কিছু তারতম্য ঘটে। আর এই থাইরয়েড হরমোনের প্রবলেমের কারণে বা হাইপোথাইরয়েডিজমের কারণে এসব রোগীদের স্লিপ প্যাটার্নও কিন্তু একটু চেঞ্জ হয়ে যায়, যার কারণে দেখা যায় যে তারা দিনের বেশিরভাগ সময় ঘুমাতে যাচ্ছে বা হচ্ছে দুর্বলতা ফিল করতেছে, এই কারণেই হয়তোবা তারা কাজ থেকে নিজেকে একটু অ্যাভয়েড করতে যাচ্ছে বা কাজ থেকে নিজেকে একটু দূরে রাখতে চাচ্ছে। তো যখন এইটা আপনার দৈনন্দিন কাজে বা কর্মে দেখা যাচ্ছে যে এফেক্ট ফেলে, তখনই কিন্তু এই দুর্বলতা নিয়ে আপনার হেডেক শুরু হয়ে যায় বা আপনি খুবই চিন্তিত হয়ে পড়েন এবং এই শারীরিক দুর্বলতা আর কারণ জানার জন্য কিন্তু আমাদের শরণাপন্ন হন। শুধু যে হাইপোথাইরয়েডিজমের ক্ষেত্রে পেশেন্ট দুর্বলতা ফিল করবে তা না, কিছু কিছু রেয়ারলি সিমটম হিসেবে হাইপারথাইরয়েডিজমেও কিন্তু এরকম দুর্বলতা দেখা যায়। তবে হাইপারথাইরয়েডিজমের ক্ষেত্রে হয় কি, এই সময় আমাদের বডির সবকিছু অ্যাক্টিভিটিগুলো একটু বেড়ে যায় এই হরমোন বৃদ্ধির কারণে। তো আপনার যখন মেটাবলিক রেট বা মেটাবলিজম বা এই সমস্ত বডির যে এক্সারশন এগুলো বেড়ে যাবে, তখন কম্পারেটিভলি কিন্তু দেখা যাবে বডি অধিক কাজ করার জন্য আপনি দুর্বল ফিল করতেছেন। তবে সচরাচর হাইপোথাইরয়েডিজমের পেশেন্টদেরই কিন্তু শারীরিক দুর্বলতা নিয়ে প্রেজেন্ট করার আর যে সিমটমস গুলো রয়েছে বা এটা হচ্ছে একটু তুলনামূলক বেশি থাকে। এনিমিয়া এবং থাইরয়েড হরমোন ইমব্যালেন্সের পাশাপাশি যদি ফিজিওলজিক্যাল ভাবেও যদি আপনার কোনো কারণে ঘুমে ব্যাঘাত ঘটে বা আপনি যদি দৈনিক 7 থেকে 8 ঘন্টা পর্যন্ত না ঘুমান, তাহলেও কিন্তু দেখা যাচ্ছে যে আপনি শারীরিকভাবে দুর্বলতা ফিল করেন। এর কারণ হচ্ছে আমরা যখন ঘুমিয়ে থাকি তখন আমাদের সারাদিনের যে এনার্জিটা লস হয় সেই এনার্জিটা রিগেইন হয় এবং আমাদের যে কোষগুলো কাজ করতে করতে টায়ার্ড হয়ে গিয়েছিল বা কোষের যে লাইফ টাইমটা কমে আসতেছিল সেটা কিন্তু আবার তার স্ট্রাকচারালি উন্নতি ঘটে এবং কোষের রিপেয়ারটা কমপ্লিট হয়। সো যদি আপনি পর্যাপ্ত পরিমাণ না ঘুমান, আপনার কোষের রিপেয়ারিং প্রবলেমের পাশাপাশি কিন্তু আপনার এনার্জি রিগেইনেও একটা বড় ইফেক্ট ফেলবে, যার কারণে কিন্তু আপনি দেখা যাচ্ছেন যে আগে থেকে অনেক বেশি দুর্বল ফিল করবেন। বিশেষ করে দিনের বেলাতে আপনার তেমন কোনো কাজ করারই ইচ্ছা থাকবে না। ঘুমের পাশাপাশি আরেকটি বিষয় থাকে যে আমাদের কাছে কিছু পেশেন্ট আসে যারা লং টাইম ধরে বিভিন্ন ধরনের ব্যথায় ভুগতেছেন, বিশেষ করে কোমরের ব্যথা, হাতে বা পায়ে ব্যথা, শোল্ডার জয়েন্ট, নি জয়েন্টে ব্যথা বা হচ্ছে প্রদাহ, বিশেষ করে রাতে ঘুমাতে গেলে যাদের এই ধরনের ব্যথা পশ্চারের কারণে বেড়ে যায়, তাদের দেখা যায় যে সারা রাতে এই ব্যথা থাকার কারণে কিন্তু ঘুমটা ঠিক মতো হয় না এবং ঘুম ঠিক মতো না হওয়ার কারণেও কিন্তু তাদের এই যে দুর্বলতা বা অনেকদিন পর্যন্ত ব্যথা যাতে কম হয় বা কোনো কাজ করলে দেখা যায় যে তাদের ব্যথা বেড়ে যাচ্ছে, তো কাজ থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা থেকেও কিন্তু এক পর্যায়ে আমাদের কর্মক্ষমতা কমে যায় এবং আমরা শারীরিকভাবে অনেক বেশি লেথার্জিক বা দুর্বল ফিল করি। ডিপ্রেশনের পেশেন্টদের ক্ষেত্রেও কিন্তু শারীরিক দুর্বলতা একটা কমন সিমটম থাকে, যা নিয়ে আমাদের কাছে প্রেজেন্ট করে যে যে সমস্ত পেশেন্টরা ডিপ্রেশনে ভুগতেছে তাদের অ্যাকচুয়ালি তারা জীবন সম্পর্কে উদাসীন হয়ে যায়, তাদের মধ্যে হতাশা কাজ করে, দুর্দশা কাজ করে, তাদের মনে হয় তাদের দ্বারা কিছুই হবে না এবং এই কিছুই হবে না ভাবটা থেকে কিন্তু তারা সারাদিন শুয়ে বসে থাকতে চায় এবং যথাযোগ্য তাদের ডে টু ডে বা নর্মাল লাইফ থেকে নিজেকে একটু দূরে সরায় রাখতে চায়। তো এই ধরনের পেশেন্টরা কিন্তু একটা পর্যায়ে আস্তে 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 দেখা যায় যে নিজে মানসিক অবসাদগ্রস্ত হয়ে নিজের শারীরিক দুর্বলতাও ডেভেলপ করে, খাওয়ার প্রতি তাদের অরুচি থাকে, মানুষের সাথে মিশতেছে না, তাদের কোনো ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি থাকতেছে না। তো এরা আস্তে আস্তে কিন্তু দেখা যায় যে এই শারীরিক দুর্বলতা এবং মানসিক অবসাদ নিয়ে আপনার কাছে প্রেজেন্ট করতে পারে। শারীরিক দুর্বলতা বা এই যে ডিপ্রেশন, এটা ছাড়াও কিন্তু আরো একভাবে আমাদের বডি এক্সারশনের মধ্যে দিয়ে যায়, সেটা হচ্ছে অতিরিক্ত ব্যায়াম করা। দেখা গেল যে আপনি কিছুদিনের মধ্যে একটু আপনার ওয়েট গেইন করেছেন বা সামনে আপনার কোনো একটা ফাংশন আছে, তো আপনি নিজেকে অনেক সুন্দরভাবে প্রেজেন্ট করার জন্য আপনি চাচ্ছেন যে অল্প সময়ের মধ্যে যাতে আপনি একটু ওয়েটটা লস করেন এবং বেশি ওয়েট লস করার চক্করে আপনি কিন্তু আপনার বডিকে অনেক বেশি স্ট্রেন বা খুব এক্সারশনিক এক্সারসাইজ করতেছেন, যেটা হয়তো বা আস্তে আস্তে করা দরকার ছিল বা অল্প সময়ের জন্য করা উচিত ছিল, কিন্তু আপনি অতিরিক্ত ফ্যাট বার্নের আশায় আপনি এক্সারসাইজটা অনেক লং টাইম এবং খুবই দ্রুততার সাথে করতেছেন। দিনের একটা বেশিরভাগ সময় যদি আপনি এরকম এক্সারসাইজ বেশি করতে থাকেন তাহলে কিন্তু দেখা যাবে যে দিনের একটা পোর্শনে যে আপনি অতিরিক্ত এক্সারসাইজের কারণে কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে গেছেন। অতিরিক্ত এক্সারসাইজের পাশাপাশি আবার আরেক ধরনের মানুষও আছে বা আরেক শ্রেণীর মানুষ আছে যারা হচ্ছে কোনো ধরনের এক্সারসাইজই করতে চায় না। এই ধরনের মানুষরাও কিন্তু আবার একসময় শারীরিক দুর্বলতায় ভোগে, কারণ তাদের বডি মুভমেন্ট হতে চায় না, তাদের মেটাবলিজম রেট ঠিক থাকে না এবং তাদের শরীরের যে পর্যাপ্ত পুষ্টি বা তাদের যে সারাদিনের যে অ্যাক্টিভিটিসগুলো, এই অ্যাক্টিভিটিসগুলো প্রপারলি না হওয়ার কারণেও কিন্তু দেখা যায় যে একসময় তাদের শারীরিক সক্ষমতা কমে আসে এবং তারা রিলেটিভলি অনেক বেশি উইক ফিল করতেছেন। সো আপনার যদি এরকম শারীরিক দুর্বলতাগুলো থেকে থাকে তাহলে এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে আপনি প্রপার ইনভেস্টিগেশনে যাবেন এবং এই যে আমি টপিকগুলো বললাম বা বিষয়গুলো যে আমরা আমাদের ভিডিওতে উল্লেখ করলাম, এর কোন বিষয়টা আপনার সাথে ঘটতে পারে বা আপনি সেই অনুযায়ী টেস্ট করে বা ডাক্তারের শরণাপন্ন হয়ে আশা করব যে প্রপার ট্রিটমেন্টের আওতায় যাবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আপনার জীবনকে সুস্থ এবং স্বাভাবিক রাখার জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করতে পারেন। এখানে আপনি বিভিন্ন ধরনের স্বাস্থ্য টিপস সম্বন্ধে জানতে পারবেন। ধন্যবাদ।